বিখ্যাত মাছের মেলা শিবগঞ্জ থানা বগুড়া উথলি বাজার। প্রতি বছরে লবণের টাইম করে এই মেলাটি লাগে। এখানে বিশাল বড় বড় মাছের আমদানি হয়, এজন্য আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম মাছের মেলাটি। তো ভিডিওটা আপনারা যারা যে যেখান থেকে দেখেন অতি শীঘ্রই এক স্থানে বসে আপনার ভিডিওটা দেখুন। এই যে দেখতে পাচ্ছেন একটা প্রায় 40 কেজি ওজনের একটা মাছ, এরকম আরও বিশাল বিশাল মাছ এখানে আছে, বাগার মাছ, আরও আপনার বহুত প্রকার মাছগুলো আছে, সমুদ্রের মাছগুলো এখানে পাওয়া যায়। সবাই দেখুন, আমি আপনাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। মাছের বাজার খুবই কম, এই মেলাতে আপনারা আসলে খুব অল্প দামে মাছটা পাবেন। লক্ষ লক্ষ মানুষের এখানে ভিড় জমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আর পাবেন না। মেলা।
কয় কেজি ওজন? কয় কেজি? আমদানি বেশি কিন্তু বাজার।